Hello everyone, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি 2019 সালে মুক্তিপ্রাপ্ত the platform মুভির এক্সপ্লেনেশন। এটি একটি স্প্যানিশ থ্রিলার মুভি যার IMDb rating হচ্ছে 7 out of 10। Movie director হচ্ছে গালদার গাস্টেলো। মুভিতে জেলখানার কয়েদিদের দেখে তারা কখনো খাবার পেত, আবার অনেক সময় পেত না। ক্ষুধার জ্বালা সইতে না পেরে মানুষের মাংস খাওয়া শুরু করে এবং তাদের সাথে কি কি হয় সেটাই মুভিতে দেখবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে রান্নাঘর দেখানো হয়, যেখানে সকলে মিলে কয়েদিদের জন্য রান্না করছিল। তারপর আমরা জেলখানাটিকে দেখি, এখানে এটার নাম কোটরি বলা হয়। প্রত্যেক প্ল্যাটফর্মে দুজন করে কয়েদি থাকে। তারপর আমরা 48 নাম্বার প্ল্যাটফর্মে গোরিং নামের একজনকে দেখি, বলতে পারেন গোরিং এ মুভির নায়ক। সেখানে ত্রিকমাসি নামের আরেকজন কয়েদিকে দেখি। ত্রিকমাসি বলে, তুমি এখানে কেন এসেছো? গোরিং বলে, আমি নিজের ইচ্ছায় এসেছি এবং এখানে 6 মাসের জন্য থাকবো। কিছুক্ষণ পর তাদের প্ল্যাটফর্মে খাবার আসে। ত্রিকমাসি তাড়াতাড়ি করে যত পারছিল খেয়ে নেয়। এদিকে গোরিং বলে এইসব খাবার সে খাবে না। কিছুক্ষণ পর গোরিং সেখান থেকে একটা আপেল নেয়। প্ল্যাটফর্মের টেম্পারেচার বাড়তে থাকে। ত্রিকমাসি বলে, কেউ যদি কোনো খাবার নিজের কাছে রেখে দেয় তখনই এমন হয়। গোরিং আপেলটি ফেলে দেয়। ত্রিকমাসি বলে, কিছুদিন পর পর আমাদের প্ল্যাটফর্ম চেঞ্জ করা হবে এবং যত নিচের প্ল্যাটফর্মে যাব ততই খাবার কম পাবো। অনেকে তো খাবার না পেয়ে আত্মহত্যা পর্যন্ত করে। কিছুক্ষণ পর ত্রিকমাসি একটা ছুরি বের করে বলে, এটা আমার সাথেই রাখি। পরের দিন যখন খাবার আসে গোরিং সেগুলো খেতে শুরু করে। গোরিং খাবার টেবিলের উপর বসে থাকা একজন মহিলাকে দেখে। ত্রিকমাসি বলে, এই মহিলা পাগল, বেশিরভাগ সময় সে এইভাবে ঘুরে বেড়ায়। মহিলাটি তার বাচ্চাকে খুঁজে বেড়াচ্ছে। তারপর মহিলাটি যখন নিচের প্ল্যাটফর্মে যায় তখন সেখানে থাকা দুজন কয়েদি মহিলাটিকে মারতে থাকে। এদিকে গোরিং উপর থেকে মহিলাটিকে ছেড়ে দিতে বলে। কিছুক্ষণ পর মহিলাটি সেই দুজন কয়েদিকে খুন করে ফেলে। যতদিন যায় গোরিং ও ত্রিকমাসির মধ্যে ভালো সম্পর্ক গড়ে ওঠে। রাতে গোরিং যখন বই পড়ছিল তখন ত্রিকমাসি বলে, আজকে আমাদের শেষ রাত, জানি না কালকে আমাদের কোন প্ল্যাটফর্মে থাকতে হবে। পরের দিন গোরিং চোখ খুললে দেখে কে যেন তাকে বেঁধে রেখেছে। ত্রিকমাসি তখন বলে, আমরা অনেক নিচের প্ল্যাটফর্মে আছি, এই প্ল্যাটফর্মে খাবার পাওয়াই যায় না এবং এখানে মানুষজন খাবার না পেয়ে আত্মহত্যা পর্যন্ত করে। ত্রিকমাসি বলে, তোমায় বেঁধেছি কেননা যদি এই প্ল্যাটফর্মে খাবার না আসে তাহলে তোমাকে কেটে খাবো। পরবর্তীতে ত্রিকমাসি দেখে খাবারের টেবিল তো এসেছে, কিন্তু কোনো খাবারই আর অবশিষ্ট নেই। ত্রিকমাসি গোরিংকে বলে, একটা কাজ করি, তোমাকে একেবারে না মেরে আস্তে আস্তে তোমার মাংস কেটে খায়। কিছুক্ষণ পর ত্রিকমাসি গোরিং এর পায়ের মাংস কাটতে থাকে। ঠিক তখনই সেখানে সেই পাগল মহিলাটি আসে এবং ত্রিকমাসির গলা কেটে দেয়। কিছুক্ষণ পর গোরিং ত্রিকমাসির উপর ছুরি চালায়। তারপর আমরা দেখি সেই মহিলাটি ত্রিকমাসির মাংস খায় এবং গোরিংকেও মাংস খাওয়ায়। যেহেতু সেই প্ল্যাটফর্মে কোনো খাবারই আসে না, সে কারণে গোরিং ত্রিকমাসির মাংস খেয়ে দিন কাটাতে থাকে। পরবর্তীতে গোরিং 33 নাম্বার প্ল্যাটফর্মে আসে। এবার তার সাথে মুগরি নামে একজন মহিলাকেও সেখানে দেখি। মহিলাটির সাথে একটি কুকুরও ছিল।
গোরিং মহিলাটিকে বলে, তুমি কি আমাকে চিনতে পেরেছো? মুভি ফ্ল্যাশব্যাকে যায়। গোরিং এ জেলে আসার আগে মুগেরির সাথে দেখা করেছিল। মুগেরি এই জেলে কাজ করত। মুভি বর্তমানে আসে। গোরিং বলে, তুমি এই জেলে কুকুরকে নিয়ে কেন এসেছো? মুগেরি তেমন কিছুই বলে না। তারপর খাবার আসে। গোরিং খাবার খায়, কিন্তু মুগেরি খুব অল্প পরিমাণে খাবার নেয়। যখন খাবার নিচের প্ল্যাটফর্মে যায় তখন মুগেরি বলে, আমি পরিমাণ মতো খেয়েছি, তোমরাও খাও, তাহলে সকলেই খাবার পাবে। কিন্তু মুগেরির কথা কেউ শোনেন না। এরকম ভাবে মুগেরি তাদের বলতেই থাকে, কিন্তু কিছুতেই তারা মুগেরির কথা শোনে না। একদিন মুগেরি নিচের প্ল্যাটফর্মে থাকা লোকদের বলে, তোমরা যদি আবার খাবার অপচয় করো, নষ্ট করো, তাহলে পরের দিন থেকে আমি খাবারের উপর পটি করে দেব, তাহলে তোমরাও আর খেতে পারবে না। এই শুনে তারা খাবার পরিমাণ মতো খায়। পরের দিন খাবারের টেবিলের উপর সেই পাগল মহিলাটিও ছিল, তবে মহিলাটির অবস্থা ভালো ছিল না। তাড়াতাড়ি করে গোরিং ও মুগেরি মিলে মহিলাটাকে নামায়। তারা দুজনে খুব ভালোভাবে মহিলাটির যত্ন নেয় এবং মহিলাটি অনেকটাই সুস্থ হয়। একদিন রাত্রে মহিলাটি মুগেরির কুকুরটিকে দেখে এবং সে কুকুরটিকে মেরে ফেলে। পরের দিন মহিলাটি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর মুগেরি বলে, আমি 3 বছর ধরে ক্যান্সার আক্রান্ত, হয়তো আর কিছুদিন বাঁচবো। কিছুদিন পর গোরিংদের 202 নম্বর প্ল্যাটফর্মে পাঠানো হয়। গোরিং চোখ খুলে দেখে মুগেরি সেখানে আত্মহত্যা করেছে। পরবর্তীতে গোরিং কল্পনাতে ত্রিকমাসি ও মুগেরিকে দেখতে পায়। মুগেরি বলে, আমি তোমার জন্য আত্মহত্যা করেছি, যাতে করে তুমি আমার মাংস খেয়ে বেঁচে থাকতে পারো। ত্রিকমাসি ও গোরিংকে মাংস খেতে বলে। তারা দুজনেই গোরিংকে মাংস খাওয়ার জন্য চাপ দিতে থাকে। এতে গোরিং প্রচুর পরিমাণে মানসিকভাবে বিপদগ্রস্ত হতে থাকে। এভাবে দিন পার হতে থাকে। কিছুদিন পর গোরিংকে 6 নম্বর প্ল্যাটফর্মে আনা হয়। গোরিং সেখানে বাহারাত নামে একজনকে দেখে। বাহারাতের কাঁধে দড়ি ছিল, যার সাহায্যে সে এখান থেকে পালাতে চায়। বাহারাত উপরে প্ল্যাটফর্মের লোকদের বলে তারা যেন বাহারাতকে উপরে উঠতে সাহায্য করে, কিন্তু তারা বাহারাতকে কোনো সাহায্যই করেন না। পরবর্তীতে খাবার আসে। গোরিং যেহেতু ক্ষুধার্ত ছিল সেজন্য সে খাবার খায়, কিন্তু বাহারাত বেশি কিছু খায় না। রাতে গোরিং বাহারাতকে বলে, তুমি এখান থেকে পালাতে পারো। বাহারাত বলে, সেটা কিভাবে? গোরিং বলে, দেখো, আমরা খাবারের টেবিলে চড়ে সবার নিচের প্ল্যাটফর্মে যাব, হতে পারে সেখানে কোনো রাস্তা পাবো। যদি রাস্তা না পায় তবে টেবিলে করে উপরে উঠে আসবো। গোরিং আরো বলে, নিচের প্ল্যাটফর্মে থাকা মানুষগুলো খাবার না পেয়ে মারা যাচ্ছে, সেজন্য আমরা নিচের মানুষদের খাবার খাওয়াবো। বাহারাত গোরিং এর কথা রাজি হয়ে যায়। পরের দিন তারা হাতে স্টিক নিয়ে টেবিলের উপর দাঁড়ায়। উপরের প্ল্যাটফর্মে থাকা মানুষদের বলে তারা যাতে একদিন উপোস করে, কেননা এতে নিচে অভুক্ত মানুষেরা খাবার পাবে। অনেকে তাদের কথা শোনে, আবার অনেকেই শোনে না। যারা শোনে না তাদেরকে সেখানেই মেরে ফেলে। তারপর তারা নিচের প্ল্যাটফর্মে থাকা মানুষদের খাবার দিতে থাকে, আর ক্ষুধার্ত মানুষেরা তৃপ্তি ভরে খায়। গোরিং ও বাহারাত যত নিচে যাচ্ছিল ততই তারা মৃত মানুষদের দেখতে পাচ্ছিল। তারপর তারা একটা প্ল্যাটফর্মে দেখে সেই মহিলাটিকে কেউ একজন মারছিল।
মহিলাটিকে বাঁচাতে তাদের মধ্যে মারামারি শুরু হয়। এক পর্যায়ে গোরিং ও বাহারা জিতে যায়। পরক্ষণে আমরা দেখি সেই মহিলাটি মারা গেছে। এতে গোরিং এর খুবই কষ্ট হয়। তারপর তারা আবারও নিচে নামতে থাকে এবং অনেকগুলো মরদেহ দেখতে পায়। 333 নম্বর প্ল্যাটফর্মে তারা থামে এবং সেখানে তারা একটি ছোট্ট বাচ্চাকে দেখতে পায়। আমরা বুঝতে পারি এই বাচ্চাটি হচ্ছে সেই মহিলাটির বাচ্চা। বাহারাতের কাছে সামান্য খাবার ছিল, সেটাই বাচ্চাটিকে দিয়ে দেয় এবং বাচ্চাটি খাবারটি খায়। রাতে গোরিং দেখে বাহারাত সেখানে মরে পড়ে আছে। পরের দিন গোরিং বাচ্চাটিকে নিয়ে নিচে নামতে থাকে। নামতে নামতে তারা একদম নিচের প্ল্যাটফর্মে চলে আসে। কিছুক্ষণ পর বোরিং কল্পনায় ত্রিকমাসিকে দেখতে পায়। ত্রিকমাসি বলে বাচ্চাটিকে উপরে পৌঁছাতে পারবে। পরবর্তীতে দেখি বাচ্চাটি উপরে যেতে থাকে আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। হয়তো মুভিটি অসম্পূর্ণ থাকলো, তবে মুভিটির শেষটা কি হতে পারে তা আপনারাই ডিসাইড করুন। গাইস, একটা কথা বলে, ক্ষুধার্তকে অন্ন দান করবেন, দেখবেন মনের ভেতর অন্যরকম ভালো লাগা কাজ করবে। আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।